আজকের বিশেষ খবর, তারাতলার কাছে মাঝ রাস্তায় বসে আছেন এক ভদ্রলোক। বাবুই পাখির মতো শুধু হাত দিয়ে কপালে আঘাত হানছে। চারিদিকে লোক জড়ো হয়ে গেছে, বাস এগোতে পারছে না, পুলিশও থমকে গিয়েছে, অটো, ট্যাক্সি, সাইকেল সবাই অত্যন্ত বিরক্ত। তারাতলায় ট্রাফিক আবার সমস্যার মুখে। আমাদের প্রতিনিধি পৌঁছে গেছে ইতিমধ্যে, প্রত্যেকবারের মতোই সবার প্রথম। জনগণের খবর জনগণকে খবর দেয়। হ্যালো রিক, হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো, কোনো যান্ত্রিক গোলযোগে বোধহয় লাইনটি কেটে গেছে। আবারও জানাই, তারাতলার কাছে মাঝ রাস্তায় বসে আছেন এক ভদ্রলোক, বাবুই পাখির মতো শুধু হাত দিয়ে কপালে আঘাত হানছে। হ্যালো রিক, হ্যালো, শুনতে পাচ্ছ? আবারও কোনো যান্ত্রিক গোলযোগ। হ্যালো, আবারও জানাই, তারাতলার কাছে মাঝ রাস্তার মোড়ে বসে আছেন এক, ওহো, এই তো যোগাযোগ করা গিয়েছে রিকের সাথে। রিক, আমাদের জানাও অবস্থা ওখানকার কীরকম? হ্যাঁ, hello Nabanita, hello hello Nabanita, hello Rick, hello, আমরা শুনতে পাচ্ছি, তুমি বলো। ধুস, মাইক ঠিক করে এদিকে। ইয়া, ও ও হ্যাঁ, হ্যালো নবনীতা, হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যাঁ, ভদ্রলোক এখানে মাথায় হাত দিয়ে কিছুই বলছেন না, ক্যামেরা নিয়ে যাচ্ছে তার কাছে। এই যে শুনুন, আপনাকে সমস্ত বাংলা দেখছে, বলুন কি ব্যাপার আপনার, এভাবে কেন বসে আছেন? এই যে শুনছেন? ভদ্রলোক ক্যামেরার দিকে এগিয়ে এসে, হ্যাঁ, ক্যামেরা সবাই দেখতে পাচ্ছে, চৌরাস্তার সবাই আমাকে শুনতে পাচ্ছে? হ্যাঁ নিশ্চয়, আপনি লাইভ, দর্শকদের জানান, সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছে। ও ক্যামেরার দিকে আরও এগিয়ে, ওরে ও হারামজাদা ঘনা, ওরে ও ঘনা, শুনতে পাচ্ছিস? ঘনেশ্বর ঘোষ, শুনতে পেয়েছিস? তুই পালিয়ে পার পাবি না রে, বুঝলি? তুই ব্যাকস্টাপ করলি রে হারামজাদা, আমার জীবনের একমাত্র খুশি তুই এভাবে ছিনিয়ে নিলি, একমাত্র খুশি। পাপ লাগবে রে তোর, পাপ। তোর বিবেক কাঁদলো না রে ঘনা, তুই মানুষ। আমি কেস করব, আমি সুপ্রিম কোর্টে যাব, শেষ আমি দেখে ছাড়ব। ও নবনীতা, দেখতে পাচ্ছ কিছু মারাত্মক হারিয়েছেন ভদ্রলোক। আচ্ছা আচ্ছা, আমাদের একটু খুলে বলুন প্লিজ মিস্টার ঘনা। মিস্টার ঘনা কে বলুন? উনি কি আপনার পরিচিত? উনি কি পরিচিত? উনি কি করেছেন? চুরি, ডাকাতি? আপনার মেয়েকে নিয়ে পালিয়েছে? আপনার বউয়ের প্রতি কুনজর? আপনাকে কি আঘাত করেছে? আপনি কি রুলিং পার্টির? মিস্টার ঘনা কি বিরোধী দলের?
আরে আরে মশাই, কোথা থেকে কি টানছেন বলুন তো? আমার গিন্নির রান্নার স্বাদ বুঝলেন একেবারে স্বর্গসুখ। আজ টিফিনে ছিল লুচি আর মাটন। শালা ঘনার বাচ্চা সব কটা লুচি একেবারে থরে থরে সাজিয়ে রেখে সমস্ত মটন সাওয়ার করে হাওয়া। এই দেখুন টিফিন বক্স, দেখে বোঝার উপায় নেই যে এতে কখনো মাটন ছিল। নেহাত আমার কাছে প্রমাণ আছে, এই যে গিন্নির SMS। আজ মটন দিলাম আমি, অনেক অনেক হামি। ঢোক গিলতে গিলতে, অ্যাঁ ঠিক ঠিক আছে। নমস্কার, ক্যামেরার ভ্যাবলার সাথে আমি রিক। জনগণের খবর নাই, জনগণকে খবর দেয়।